বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে লালবাগ থানা ছাত্রদলের বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। সোমবার লালবাগের বিভিন্ন স্থানে এই কর্মসূচির অংশ হিসেবে বিভিন্ন প্রজাতির গাছ রোপণ করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন লালবাগ থানা ছাত্রদলের সদস্য সচিব নেসার উদ্দিন রাব্বি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম রুবেল, যুগ্ম আহ্বায়ক আরাফাত হোসেন ইমন, ২৩ নং ওয়ার্ডের সভাপতি কাজী ফাইয়াদ হোসেন অমিত, আব্দুস সামাদ, ২৬ নং ওয়ার্ড ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মিলন আহমেদ, সারওয়ার হোসেন জিহাদ, ২৫ নং ওয়ার্ড ছাত্রদলের সুমন ফকির সাকিব, জোবায়ের আবদুল্লাহ, ২৪ নং ওয়ার্ড ছাত্রদলের সভাপতি ইমন হোসেন ও তামিম আহমেদ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।